7ই জানুয়ারি ব্রিগেড সমাবেশের সমর্থনে ব্যারাকপুরে DYFI এর পথসভা। DYFI এর আবাহনে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা শেষে 7ই জানুয়ারি আয়োজিত ব্রিগেড সমাবেশের সমর্থনে SFI, DYFI, AIDW এর উত্তর ব্যারাকপুর সদর লোকাল কমিটির ডাকে ব্যারাকপুর সদর বাজারে আয়োজিত হল পথসভা। পথসভায় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ, গার্গী চট্টোপাধ্যায়, DYFI উত্তর 24 পরগনা জেলা সম্পাদক সপ্তর্ষি দেবসহ অন্যান্য জেলা ও স্থানীয় নেতৃত্ব। ব্যারাকপুরে দলীয় কর্মসূচির মঞ্চে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ বললেন, পুলিশদের দিয়ে, সরকারি আধিকারিকদের দিয়ে বুথ দখল করে নির্বাচনে জেতে রাজ্যের শাসক দল তৃণমূল, কিন্তু পুলিশ ছাড়া তৃণমূলের কী অবস্থা হয় তা নদিয়ার তাহেরপুরের পৌরসভা নির্বাচনে দেখা গিয়েছে। তিনি আরও বলেন,
আপনারা দেখেছেন, যেভাবে হোক না কেন ওরা ভোটে জিতেছে, কিভাবে জিতেছে আপনারা তাও দেখেছেন। পুলিশকে দিয়ে, সরকারি অফিসারদেরকে দিয়ে বুথ দখল করে গায়ের জোরে vote করিয়ে দিনের পর দিন একটার পর একটা vote ওরা পার করেছে। কিন্তু পুলিশ ছাড়া তৃণমূলের কি অবস্থা হয়, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে ওই নদিয়ায় কল্যাণী পার করে তাহিরপুর, তাহিরপুরে আপনারা গত বছর দেখেছেন vote হলো মিউনিসিপ্যালিটির, তাহিরপুর মিউনিসিপ্যালিটি তৃণমূল হারলো, বামফ্রন্ট জিতলো। দুপুরবেলা ভোটের ফলাফল বেরোলো, বামপন্থীরা জিতলো। বিকেলবেলা 3 ঘন্টার মধ্যে তাহিরপুর থানার আইসি ট্রান্সফার অর্ডার চলে আসলো। দুপুরবেলা তৃণমূল জিততে পারলো না, বিকেলের মধ্যে থানার আইসি ট্রান্সফার। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলকে জেতানোর দায়িত্ব কোন তৃণমূল নেতার হাতে থাকে না, পাড়ার পুলিশের দায়িত্ব, থানার পুলিশের দায়িত্ব তৃণমূলকে জেতানো। পুলিশ জেতাতে পারলো তো তৃণমূল জিতলো, পুলিশ জেতাতে পারলো না তৃণমূল হেরে গেল, থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। এই হচ্ছে তৃণমূলের দৌড়। পুলিশ ছাড়া মিটিং করতে পারে না, মিছিল করতে পারে না, পুলিশ ছাড়া একটা vote পার করতে পারে না। আপনাদেরকে আবেদন করছি, আপনাদের কাছে আবেদন করছি, তৃণমূলকে ধাক্কা দেওয়া মানে খালি তৃণমূলকে ধাক্কা দেওয়া নয়, রাজ্যের পুলিশের যে প্রতিনিধিরা, রাজ্যের পুলিশের যে অফিসাররা থানায় বসে ভাবছে পশ্চিমবাংলাটা mamata বন্দ্যোপাধ্যায় পৈতৃক জমিদারি হয়ে গেছে, অভিষেক ব্যানার্জির বাবার সম্পত্তি হয়ে গেছে, পুলিশের জোরে দিনের পর দিন ওরা বাংলায় করে কম দেখাবে। পুলিশকে ওই বার্তা দিতে হবে যে mamata ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি জুতো পালিশ করা এবার বন্ধ করুন। পাবলিকের ট্যাক্সের টাকায় মাইনে পান, পাবলিকের টাকায় মাইনে পেয়ে তৃণমূলের দালালি করলে গা থেকে পুলিশের উর্দিটা পাবলিক গিয়ে খুলে নেবে।
এদিনের কর্মসূচিতে এসে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী এবং বর্তমান সাংসদ arjun সিং এর দলবদল করাকে কটাক্ষ করলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। এই মুহূর্তে রাজ্য রাজনীতির অন্যতম চর্চিত বিষয় তৃণমূল কংগ্রেসের নবীন ও প্রবীণ দ্বন্দ্ব, সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ বলেন, চোর মানে চোর, বয়স্ক চোর ও চোর কচি চোরও। তিনি গোটা বিষয়টিকে কটাক্ষ করে বলেন, চোরের আর কিসের নবীন প্রবীণ। এদিন তিনি আরও কি কি বললেন শোনাবো আপনাদের।
বিয়ে বাড়িতে যখন খেতে যাই সবাই তো একসঙ্গে খেতে বসে না, একটা ব্যাচ বসে খেতে, খাওয়া হয়, উঠে যায়, পরের ব্যাচ খেতে বসে। তৃণমূলের নবীন প্রবীণ মানে হচ্ছে একটা ব্যাচ বসেছিল, গরু কয়লা বালি সব খেয়েছে, ওই টাকাগুলো খেয়েছে, এবার সেই ব্যাচ উঠে যাবে, পরের ব্যাচ টাকা খাবে, তারপর তারা উঠে যাবে, তার পরের ব্যাচ টাকা খাবে। চোর মানে চোর, বয়স্ক চোরও চোর আর কচি চোরও চোর। এই যে এবছরে দেখবেন আমাদের পার্টির নেত্রী আছে দীপ্সিতা, গতকাল বলেছে এই যে নতুন বছর শুরু হলো, এই 2024 তৃণমূলের সবাই চোর, পিসি চোর ভাইপো চোর, ওরা আবার নবীন আর প্রবীণ, চোরের আবার নবীন প্রবীণ।
যেভাবে তৃণমূলের মুখপাত্র একের পর এক সিনিয়র নেতাদের, এটা কি রাজনীতির একটা?
রাজনীতি তো বটে, ওদের কাছে রাজনীতি মানে হচ্ছে পয়সা ইনকাম করা। কে এখন কত টাকা ইনকাম করবে? জুনিয়র আর সিনিয়রদেরকে বলছে অনেক তো কামালে, তিন কুল পার করে এক কুলে গিয়ে ঠেকেছে, এবার একটু আমরা কামাই। আর সিনিয়রগুলো বলছে যে না, খেয়ে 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 আমাদের চর্বি মোটা হয়ে গেছে, এখন আমরা ছাড়তে পারবো না, এখন আমরা আরো খাবো। ইনকামের যারা আদর্শের জন্য লড়াই করে তাদের রাজনীতি সেইটা, এরা ইনকামের জন্য রাজনীতি করে, এদের রাজনীতি এদের মতো।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।